নমস্কার সবাইকে, প্রতিমা ভেজ কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে পাটশাক ভাজা রেসিপি শেয়ার করব। এখানে আমি এক আটি পাটশাক নিয়েছি। পাটশাকের বাঁধনটা এবার খুলে নেব। আউট দিয়ে বাঁধা রয়েছে। ওপাশ থেকে যখন চাপ দিলাম, এপাশ থেকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে পাটশাকের আটিটা খুলে নিলাম। এবার এই পাটশাকগুলো আমি বেছে দেখাবো। পাটশাকের মাথাটুকু ছিঁড়ে নিলাম। যেহেতু একদম কচি পাতা, তাই আমি কোনো পাতা ফেলে দেব না। সবগুলো পাটশাকই এবার বেছে নেব। সবগুলো পাটশাক বেছে নেওয়া হয়ে গেছে। ভাজা শাক করতে গেলে পাটশাকের পরিমাণটা একটু বেশিই লাগবে, অল্প দিলে একদম অল্প হয়ে যাবে। পাটশাকগুলো পরিষ্কার করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এখানে ছোট বড় করেও কেটে নিতে পারো। এবার ফোড়ন দিয়ে দেব সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলেই দিয়ে দেব শুকনো মরিচ। শুকনো মরিচটা এবার একটু লাল লাল করে ভেজে নেব। শুকনো মরিচটা একটু লাল লাল হয়ে গেলেই দিয়ে দেব কাঁচামরিচ। এখানে ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। এই কাঁচামরিচটা এবার একটু লাল লাল করে ভেজে নেব। যে কোনো শাকই ঝাল ঝাল খেতে কিন্তু বেশি ভালো লাগে। এখন কিন্তু পাট শাকের পুরাদমে সিজন চলছে। এই সিজনটা চলে গেলে আর কিন্তু পাট শাক পাওয়া যাবে না। পাট শাকটা এবার দিয়ে দেব। মরিচগুলো ভেজে নিয়েছি। এবার অল্প অল্প করে প্যানে পাট শাক দিয়ে দেব। পাট শাক দেয়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে নেড়ে মরিচের সাথে মিশিয়ে নেব। এখানে আমি কোনো প্রকার জল ব্যবহার করব না। পাট শাকে জল দিলে পাট শাকের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর এই পাট শাকে আমি প্রথম দিকে লবণও দেব না। লবণ দিলে পাট শাক থেকে জল ছেড়ে দেবে আর দেখতে কিছুটা বিজলা বিজলা হয়ে যাবে। এবার এই পাট শাকটা চুলার আঁচটা মিডিয়াম রেখে নেড়ে চেড়ে ভেজে নেব। এই পাট শাক ভাজা দিয়ে আর সাথে যদি একটু কাসন্দি থাকে তাহলে আর কি লাগে, জমে একদম ক্ষীর। আমার কাছে তো এভাবে খেতে খুবই ভালো লাগে। তোমরাও একবার এরকম করে খেয়ে দেখবে, আশা করি তোমরাও এর প্রেমে পড়ে যাবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার সব কিছু মিশিয়ে নেব।
পাট শাক ভাজা করা কিন্তু খুবই সহজ, বাড়তি কোনো ঝামেলাই নেই। আর এই পাট শাকের পাতা দিয়ে আমার এই চ্যানেলে বড়া রেসিপি করা আছে, তোমরা চাইলে সেই রেসিপিটাও দেখে আসতে পারো। পাট শাক হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।